আজকের ভিডিওতে আপনাদেরকে একটি ম্যানুয়াল কেটলি নিয়েছি, এরই সঙ্গে ডিজিটাল কেটলি নিয়েছি। কোনটা আপনার ফ্যামিলির জন্য পারফেক্ট হবে, আপনার টাকা যাতে করে জলে না যায়, জেনে নিতে পারবেন এই ভিডিওতে যে ম্যানুয়াল কেটলি নেবেন নাকি ডিজিটাল কেটলি নেবেন। আজকের ভিডিও দেখার পরে আপনার সম্পূর্ণ ধারণায় কিন্তু পরিবর্তন হয়ে যাবে। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, শুরু করা যায়। তো এই হচ্ছে ম্যানুয়াল একটা কেটলি, দারুণ একটা কেটলি, প্লাস্টিকে মোড়ানো, অর্থাৎ ডাবল ওয়ালেট, ভিতরে স্টেনলেস স্টিল, বাইরে হচ্ছে এবিএস প্লাস্টিক দেওয়া, যাতে করে আপনার হিটটা হাতে না লাগে, সব ব্যবস্থা দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন সুইচ আছে, সুইচ এরই সঙ্গে কিন্তু থার্মোস্ট্যাট ব্যবহার করা, সেন্সর ব্যবহার করা। এইখানে দেখেন একটা ছিদ্র আছে, যখন পানিটা গরম হয় তখন এইখান থেকে কি হয়, এই ছিদ্র দিয়ে বাষ্পটা এইখানে সেন্সরে যায়, সেন্সরে যায়, যখন নির্দিষ্ট তাপমাত্রা চলে আসে তখন কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যায়। এই হচ্ছে প্রোটেকশন দেওয়া আছে। এরই সঙ্গে এটাতেও কিন্তু আপনার ড্রাই প্রোটেকশন যেটা আর কি, অর্থাৎ পানি নাই সে অবস্থায় যদি লাইন দেওয়া থাকে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আপনার কেটলিটা চলবে না। তো সব দিক দিয়ে এটা কিন্তু পারফেক্ট। 1550 টাকা এটার প্রাইস। তবে হ্যাঁ, এটাই কিছু বাধ্যবাধকতা আছে, যেমন মনে করেন আপনি যদি শুধু পানি না, পানির সঙ্গে যদি চায়ের পাতি দেন তাহলে কিন্তু এটাতে হবে না, কারণ চায়ের পাতি দেওয়ার সঙ্গে সঙ্গে এটা কিন্তু ফুলতে থাকে, উতলায় যায়, তখন কিন্তু এই যে সেন্সর থাকে এইখানে চায়ের পাতি ঢুকে যায়, চায়ের পাতি যাওয়ার পরে এই সেন্সরে কিন্তু আর কাজ করে না, তখন কিন্তু আপনার সুইচটা নষ্ট হয়ে যায়। এই প্রবলেমটা কিন্তু আমরা ফেস করি। এরই সঙ্গে আপনি মনে করেন যে দুধ জাল দিতে চাচ্ছেন, অনেকেই চায় যে এরকম ভাবে দুধটা গরম করে নিই, তখনও কিন্তু উতলায় যায়, ফুলে যায়, তখন কিন্তু এটার মধ্য গিয়ে এটা নষ্ট হয়ে যায়। আবার যে ম্যাক্সিমাম দেওয়া আছে এখানে, ম্যাক্সিমামের উপরেও যদি আপনি পানি দেন তবুও কিন্তু এই কেটলিটা নষ্ট হয়ে যায়। এই প্রবলেমগুলো কিন্তু আমরা ফেস করি। কিন্তু এরই সঙ্গে বাংলাদেশের মার্কেটে ভিশনের পক্ষ থেকে এই যে এই কেটলিটা চলে আসছে, সম্পূর্ণ ডিজিটাল। এই যে ডিজিটাল কেটলি আছে, আমি 85 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানি গরম করেছি। তো পানি গরম করার পরে এই 85 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানি গরম রেখেছে। আপনি যদি 24 ঘন্টা রাখেন, এই দেখেন এখানে কোম্পানি থেকে ক্লেম করছে 24 ঘন্টা পর্যন্ত যদি আপনি রাখেন তবুও কিন্তু আপনার পানি ওই রকম ভাবে গরমই থাকবে। এইখানে কিন্তু একটা বার দেখতে পাচ্ছেন, আপনাদেরকে যদি আমি ফাংশনগুলো বলি, এখানে 5টা অপশন আপনি পেয়ে যাচ্ছেন। এই বারে ট্যাপ করলে প্রথম 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানি গরম করতে চান, সর্বোচ্চ আর কি পানি যতটুকু গরম হয়। এরপরে আপনি 45 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, 55 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, 70 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, 85 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, আর যেটা বলছিলাম 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত আপনি পানি গরম করতে পারবেন। এখন আছে 85, তো আমি যদি 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা করতে চাই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু রান হয়ে গেছে। 85 থেকে এটা কিন্তু এক এক করে বাড়তে থাকবে। তো দেখতে পাচ্ছেন যে সর্বোচ্চ হিট 98 ডিগ্রি সেলসিয়াস হয়ে গেছে, 99, 100 ডিগ্রি সেলসিয়াস। পানি কিন্তু 98 থেকে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় হয়, এরপরে কিন্তু এই যে বাষ্প হয়ে উড়ে যায়। তো এটা কিন্তু সম্পূর্ণ গরম হয়ে গেছে, আপনারা কিন্তু সর্বোচ্চ গরমটা এখানে পেয়েছেন। আর আমি যদি এই অবস্থাতে রেখে দিই 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় থাকবে, এর থেকে 1 ডিগ্রি নিচে নামার সঙ্গে সঙ্গে আবার হিট প্রদান করতে শুরু করবে। তো এটা সুবিধা দেখেন, এই হাতল কিন্তু একদম ঠান্ডা, কারণ কি এখানে তো সেন্সুয়ারি নেই, এখানে তো সুইচ নাই, এখানে তো আপনার ওই যে ছিদ্রটা, পূর্বে যে ছিদ্রটা ছিল সেই ছিদ্রই নাই, যার জন্য এই হাতলটা গরম হওয়ার কোনো সম্ভাবনা নাই। এইখানে আপনি টাচবারের মাধ্যমে কন্ট্রোল করতে পারতেছেন, মনিটরিং করতে পারছেন, সব অপশনই কিন্তু এইখান থেকে পেয়ে যাচ্ছেন। আপনি ওই যে চার পাতি দিয়ে যদি সরাসরি এইখানে পানি ফুটাইতে চান পারবেন, আপনি যদি দুধ জাল দিতে চান তাও পারবেন, আপনি যদি এটার মধ্যে বাচ্চাদের খিচুড়ি তৈরি করতে চান তাও কিন্তু পারবেন। অর্থাৎ এই কেটলিটা নিলে ধরা বাঁধা কোনো কাজই আপনার আটকে থাকবে না, যে কোনো কাজই কিন্তু আপনি করতে পারবেন। আপনি এই কেটলিটা থেকে সকল সুবিধাই কিন্তু পেয়ে যাচ্ছেন, যা যা আপনার ইচ্ছা হয় সব কাজই কিন্তু এটার মাধ্যমে আপনি করতে পারছেন। ইনভার্টার ফাংশনের সঙ্গে আপনি চায়ের পাতি সহ গরম করতে পারছেন, দুধ জাল দিতে পারছেন, এরই সঙ্গে খিচুড়ি রান্না করতে পারছেন, পানি বয়েল করতে পারছেন, দুধ জাল দিতে পারছেন, সব অপশনই এটার মধ্যে সীমাবদ্ধ আছে, আপনি কিন্তু এটা থেকে করতে পারবেন। তো যারা কিনা চাচ্ছেন এই কেটলিটা নিতে, বাংলাদেশের মার্কেটে চলে আসছে, একটু প্রাইসটা হাই হতে পারে, তবুও ওইরকম না, 2290 টাকাতেই কিন্তু বাংলাদেশের মার্কেটে পেয়ে যাচ্ছেন। 1 বছরের ওয়ারেন্টি আছে, অর্থাৎ 1 বছর ইচ্ছা মতো ব্যবহার করবেন, যে কোনো প্রবলেম হোক যা হোক কোম্পানিকে ক্লেম করলে সঙ্গে সঙ্গে কিন্তু আপনি সার্ভিস পেয়ে যাচ্ছেন 48 ঘন্টার মধ্যে। তো আজকের ভিডিও এ পর্যন্ত রাখছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তার আগে যারা নতুন ছিলেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।